আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিপদ আপনি যদি দূর করতে চান তাহলে আপনি এই ইসিম পড়বেন। এই ইসিম পড়লে আপনার বিপদ দূর হয়ে যাবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট সাহাবী বলেছেন, যদি কেউ বিপদের মধ্যে পড়ে, যদি কেউ বালা মুসিবতের মধ্যে পড়ে, তাহলে এই দোয়াটি যদি কেউ পড়ে তাহলে সেই ব্যক্তি অবশ্যই অবশ্যই বিপদ থেকে মুক্তি পাবে। সুবহানাল্লাহ। এই ইসিমটি হচ্ছে মা শা আল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহ। এখন আসুন এটা কিভাবে পড়বেন। আপনি যখন বিপদের মধ্যে পড়বেন, সমস্ত নবী রাসূলগণ, সাহাবায়ে কেরামগণ, তাবে তাবে তাবিন, আইয়ামে মুজতাহিদিন সহ সমস্ত সাহাবায়ে কেরামগণ যখন বিপদ আপদ বালা মুসিবতের মধ্যে পড়েছেন, তখন সর্বপ্রথম যে কাজটা করেছেন, আল্লাহ পাকের কাছে চেয়েছেন এবং নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেছেন। এই ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? কোরআন কারীমের মধ্যে একটি আয়াত আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আপনার যদি এমন অবস্থা হয়ে যায়, কঠিন মুসিবতের মধ্যে আপনি পড়ে গেছেন, তাহলে আপনি কি করবেন? অবশ্যই অবশ্যই আপনি বলে দিবেন যে আল্লাহ পাক, আপনার উপর আমি ভরসা রাখতেছি, আপনি আমাকে সম্মান দেওয়ার মালিক, সম্মান নেওয়ার মালিক, আমাকে বিপদে ফেলার মালিক এবং বিপদ থেকে উদ্ধার করার মালিকও আপনি আল্লাহ। এইভাবে আপনি নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইবেন এবং এই দোয়াগুলা পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনার বিপদ আপদ শেষ হয়ে যাবে। তো এ পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, সুন্দর থাকুন। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।